রামধনু পার্টি সবার জীবন রাঙিয়ে দেবে।
কি হলো?
তুমি আমাকে বড্ড ভালোবাসো, তাই না?
বস বস বস।
দেখুন, আপনি যাই করুন আমাকে থামাতে পারবেন না।
অ্যাংরি পুলিশম্যান, কি করবি তুই?
আপনার মুখোশের আড়ালে সব দু নম্বরই কাজ বন্ধ করে দিন।
মানুষের জন্য এত কিছু করছি, এসব না করলে টাকা আসবে কোথায় থেকে? হ্যাঁ,
ছি, আপনার লজ্জা লাগে না?
না, একটুও না।
আমি এসপি ডিএসপির কাজ অব্দি যাব।
যেখানেই যা, পাশার গুটি তো আমার হাতে।
তুই আমার কিচ্ছু ছিঁড়তে পারবি না।
আরে বস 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 বস, এটা তোর সরকারি আর এটা আমার বেআইনি।
কি বলতে গেছেন আপনি?
একটায় মরলে মার্ডার আর একটায় মরলে সুইসাইড।
আমি মরবো না, মরবেন আপনি।
বড্ড দেরি করে ফেলেছিস।
তোর আজকে আর বাড়ি ফেরা হবে না।
ও লে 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 লে, আমি একটা ফোন করলে তোর মেয়ে বউয়ের বাড়ি ফেরা হবে।
ওরা কি দোষ করলো?
সে তো পরের ব্যাপার। তোর বউ বাবলাতলায় বাজার করছে, তোর মেয়ে কলেজ থেকে বাড়ি ফিরছে, যদি গাড়ি এসে মেরে দেয়? ধুর।
ওদের ছেড়ে দিন প্লিজ।
কিছু পেতে গেলে তো কিছু দিতে হয়।
কি চাই বলুন আপনার?
মেয়ে বউকে শান্তিতে বাঁচতে হলে তোকে মরতে হবে।
চলে তো এলাম শহরে, কিন্তু মন টিকছে না গো।
হ্যাঁ, কিছুদিন থাকো, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এখানে সবার কত তাড়া, কোথায় যায় সবাই?
সবাই ব্যস্ত, কাজের মানুষ সব।
এখানে সবাই কত ছোট ছোট জামা কাপড় পরে ঘুরছে।
এখানে সবাই এরকমই করে। তুমিও চাইলে এবারে মাইনে পেলে তোমার জন্য দুটো শাড়ি আর ভাইয়ের জন্য একটা শার্ট কিনে দেবো।
আর তোমার?
আমার তো আছে।
তুমি না
হ্যাঁ বলো, কি আমি কি বলো?
কখন অফিস যাবে বলো?
10টার সময় তো লোক নিতে আসবে বললো।
আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন,
চলুন, অফিসে যেতে হবে।
চলুন আসি।
চলুন।
সাবধানে থেকো, টিফিনটা খেয়ে নিও।
আমার না খুব ভয় ভয় লাগছে।
এ কোনো ভয় নেই, চলো, নিজের দাদার মতন ভাবো।
মন্ত্রীমশাই আর কোম্পানি, মন্ত্রীমশাইকে দেখতে পাবো?
আরে হ্যাঁ, সব দেখতে পাবে, চলো তো।
চলো চলো চলো।
না না, আমি কিচ্ছু জানি না।
রাগ করছো কেন?
আমাকে দার্জিলিং নিয়ে যেতেই হবে।
এই রে, এখন তো খুব চাপ।
মনে নেই বলেছিলে ভোট কাটলে ঘুরতে নিয়ে যাবে?
দার্জিলিং? শোনো না, হুরদুমপুরে কাল সভা আছে, চলো ঘুরে আসি।
কি লোক রে বাবা, পার্টির মিটিং এ বউকে নিয়ে ঘুরতে যাবে?
শুধু তোমার কথা ভাবলে হবে, দেশের কথাও তো ভাবতে হবে।
কি ভাবো তা জানা আছে, দু নম্বরই লোক একটা, চোর কথাকার।
ইস, ছি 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 ছি, নিজের বউ এরকম বললে জনগণ কি বলবে?
তোমার জনগণের গোষ্ঠীর কাঁথায় আগুন।
তোমার মাথার আগুনটা নেভাও আগে।
বিয়ের আগে তো অনেক কিছু বলেছিলে, সোনায় মুড়িয়ে রাখবো, এই দেবো সেই দেবো।
ভোটের আগে তো সব কত প্রতিশ্রুতি দেয়, ভোটের পরে কি সেগুলো মনে রাখে?
নিজের বউয়ের সাথে পলিটিক্স করছো, বাহ, কোথায় নামিয়েছো নিজেকে।
আজ নিজেকে এখানে না নামালে চেয়ারে বসতে পারতাম নাকি?
থাকো তুমি তোমার ওই চেয়ার নিয়ে।
শুনছো কি গো, রাগ করো না।
বুঝলে সুধীরদা, আমাদের আরো কঠিন প্ল্যান করতে হবে।
হ্যাঁ, আমাদেরকে আরো ভালোভাবে কাজ করতে হবে।
আরে শঙ্কর, তুমি এসছো?
হুম।
বাহ, এই সব কাজ ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ স্যার, ঠিক আছে।
মণিকান্ত মার্ডারের কিছু খবর পাওয়া গেল?
না স্যার, অমন ফুলের মতো নিষ্পাপ ছেলেটাকে মেরে ফেললো।
35 বছর বুড়োটাকে নিষ্পাপ বলছো?
তা ঠিক, আমাদের সাথে থেকে কম পাপ কাজ তো করেনি।
কিন্তু মারলো কে?
পুলিশ না অপোজিশন পার্টি?
দলের মধ্যে লুকিয়ে থাকা কোনো মীরজাফরও হতে পারে।
Mohabharote Mirjafor?
আমাদের আরো নিখুঁতভাবে কাজ করতে হবে।
আজকে একটা নতুন ছেলে জয়েন করার কথা ছিল না, কোথায় ও?
হ্যাঁ, বাইরে আছে, ডাকছি। এ বাবু, ভিতরে এসো।
মন্ত্রী স্যার, আপনি আপনি ভগবান, আপনি আমাদের জন্য কত কিছু করেছেন।
আরে ঠিক আছে ঠিক আছে, বলছি কাজ কাম পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে কাজ করব এটাই অনেক।
তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না স্যার, সাথে বউ ছিল তো।
বাহ, বউ এসেছে?
হ্যাঁ স্যার, এসেছে তো।
স্যার, ও ভালো গানও গাইতে পারে।
হ্যাঁ, ছোটবেলায় শিখেছি।
তোমার বউ গান করতে পারে?
না স্যার, ও খুব ভালো রান্না করতে পারে।
আচ্ছা, খাইও তাহলে একদিন।
ঠিক আছে স্যার।
শঙ্কর, তুমি ওকে কাজটা বুঝিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই চলো।
সুধীর, ওর সব ডিটেলস আছে নাকি তোমার কাছে?
আপনি কোন ডিটেলস চাইছেন বুঝে গেছি।
তুমি শালা স্ট্যাম্প মারা ড্যাম না।
এই তো অলোকের স্ত্রী প্রিয়াঙ্কা।
কই দেখি।
তা যাবেন একদিন, খেয়ে আসবেন ওর হাতের রান্না।
তা তো যাবই, কালকে সব ব্যবস্থা হয়ে গেছে তো?
হ্যাঁ, সব ব্যবস্থা হয়ে গেছে। ভোটের পর প্রথম কোন নেতা মানুষের দরবারে যাচ্ছে।
রামধনু পার্টি সবার জীবন রাঙিয়ে দেবে।
ঠিক আছে স্যার, তাহলে আজকে আসি।
আহ, অত তাড়া কিসের?
আমার চান পেয়েছে।
আচ্ছা ঠিক আছে।
প্রিয়াঙ্কা, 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 প্রিয়াঙ্কা কোথায় গেল? প্রিয়াঙ্কা কোথায় গেল? প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, তুমি
তুমি এসে গেছো?
অনেকক্ষণ এসেছি, তুমি কোথায় ছিলে?
পাশের একটা দোকানে গিয়েছিলাম।
এইভাবে কোথাও কোনোদিন যাবে না, কিছু চেনো না জানো না, কোথায় কি হয়ে যাবে। তখন থেকে খুঁজে বেড়াচ্ছি ইনি কোথায় চলে গেছেন।
এখন তো এসে গেছি। বল, কাজ কেমন হলো?
কাজকর্ম সব বুঝে এলাম আজকে।
তোমাকে কি করতে হবে?
এই কোম্পানির মালপত্র ডেলিভারি দিতে হবে।
ও আচ্ছা, লোকজন সব ভালো তো?
হ্যাঁ, মন্ত্রীমশাই না খুব ভালো, আবার তোমার হাতের রান্না খেতে চেয়েছে।
ও, আসতে বলো তবে একদিন।
কিন্তু ব্যাপারটা হচ্ছে বুঝলে।
আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ শঙ্কর দা আসুন আসুন।
কি সব ঠিক আছে তো?
হ্যাঁ, এই সামনের এক দোকানে গিয়েছিল।
তোমাকে বেরোনোর সময় কত করে বললাম সাবধানে থাকার কথা, তুমি কুরুক্ষেত্রে ঢুকে গেছো।
মানে ভয়ের কারণটা কি আমি তো ঠিক বুঝতে পারলাম না।
আচ্ছা বৌদি, একটুখানি চা খাওয়াবেন?
হ্যাঁ, আমি এক্ষুনি আনছি।
ঠিক আছে। শোনো, মহাভারত জানো? এই রানীনগরেও এখন কুরুক্ষেত্র চলছে। যিনি ওপর থেকে সব কন্ট্রোল করছেন তিনি কৃষ্ণ, আর মন্ত্রী মশাই হলেন মামা শকুনি। আর দুর্যোধন দুঃশাসনকে তুমি চেনোই।
আর আপনি?
সময় হলেই সব জানতে পারবে। তিওয়ারি স্যারের ফোন। হ্যাঁ স্যার,
বাকি কাজ কত দূর?
দুর্যোধনের চ্যাটটা আজকেই ক্লোজ করে দিচ্ছি।
চাটা খেয়ে গেলেন না উনি?
জানি না, তবে কাল ছুটি আছে, তোমায় নিয়ে ঘুরতে যাব।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হবে।
লাইট কেন বন্ধ হলো?
ওই কে রে? দম থেকে তো সামনে আয়। কে রে? দম থেকে তো সামনে হলো।
কে রে? সাহস থেকে তো সামনে আয়, দেখছি। আবার পিছন দিকে মারছে।
দুর্যোধন মরেনি, মরবে, ও খুব শীঘ্রই মরবে। মরবে, মরবে না, মরবে না, মরবে না, মরবে না। সবাই জানে আগে মামা শকুনি মরবে, তারপর দুর্যোধন মরবে।
একটার পর একটা লোক মার্ডার হয়ে যাচ্ছে, আর আমরা প্রশাসনের লোকগুলো হাত গুটিয়ে বসে আছি।